কিন্তু কোনো টিউবওয়েলে পানি ওঠে না, কিন্তু এখানে সব টিউবওয়েলে উঠতেছে এই সীমানার মধ্যে, এই সীমানার মধ্যে।
পানি অন্য টিউবওয়েলে, হ্যাঁ, এটা প্রতিটা বোর্ডিংয়েই পানি উঠবে এখানে, এই সীমানার মধ্যে, এই সীমানার মধ্যে প্রতিটা বোর্ডিং থেকেই পানি উঠবে অলৌকিকভাবে।
আসলে আমি বিশ্বাস করতেছি আবার করতেছি না, করতেছি আবার করতেছি না। আপনি একটু বলেন তো, ক্লিয়ার করেন তো,
প্রতিটা বোর্ডিং আপনারা লক্ষ্য করেন, প্রতিটা বোর্ডিং আপনারা লক্ষ্য করেন, প্রতিটা বোর্ডিং থেকেই এমনিতে পানি উঠতেছে।
পানি উঠতেছে,
আপনাদের স্বচক্ষে দেখলে আপনারা বুঝতে পারবেন।
তাহলে আপনার তো বিদ্যুৎ খরচও লাগবে না। কিন্তু একটা দেখলাম আপনার গোপনীয় ভাবে হয়তো বা সৌর বিদ্যুতের মোটর লাগায় রাখছেন না, এই সবসময় পানি উঠতেছে তো উঠতেছে।
না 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 না, এখানে কোনো সৌর সৌর বিদ্যুৎ লাগা নাই, আল্লাহর তরফ থেকে এরা পানি বোরিং থাকি উঠতেই থাকে, উঠতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, উঠতেই থাকে। না, এটা বিশ্বাস করার মতো, কেউ বিশ্বাস করবে ভিডিও দেখে?
না, এটা আমরা তো আমরাও নিজেরাও আগে কল্পনা করবো, আমরা নিজে বোরিং করছি, তারপরে ওই বোরিং থেকে পানি এই সময় উঠে।
বাংলাদেশে এটা মরুভূমি প্রান্তর।
না, এই জায়গায় মনে করেন এই মাজারের আশপাশে মনে করেন ছয়শো গজ দূর পর্যন্ত যেটা ইয়ে আছে, এখানে এমনি পানি উঠতেই থাকে, উঠতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, উঠতেই থাকে। তো আসলে আমরা চাপ দেওয়াও পানি পাই না। হ্যাঁ, আর এখানে অটোমেটিক পানি উঠতেছে, আল্লাহর রহমত।
ওটা আল্লাহর রহমতে।
আসলে বলতো, এই যে পানি কি কি জন্য উঠতেছে? এটি মোটর আছে নাকি নিচে?
না না, কিচ্ছু নেই, না কিচ্ছু নাই, এমনি উঠতে।
তার দেওয়া আছে নিচ দিয়ে? কিচ্ছু নাই, এভাবে পানি উঠবে, অনর্গল পানি উঠে।
হ্যাঁ
এই পানি কি খাওয়া যায়?
হ্যাঁ, পরিষ্কার তো পানি।
পরিষ্কার পানি, ঠান্ডাকে বরফের মতো ঠান্ডা পানি। আমি তো খেয়েছি, ক্ষতি হবে না?
না না, কিছু
এই যে অলৌকিক ভাবে পানি উঠতেছে, আসলে এই ব্যাপারে কিছু বলে, এখানে মোটর আছে কি নাকি?
না, কিছুই না।
এইভাবে পানি উঠতেছে
এটা আল্লাহর রহমতে উঠতেছে পানিটা।
আল্লাহর রহমতে।
এটা পৌষ মাস আছে না, পৌষ মাসের বিশ তারিখ পর্যন্ত উঠবে।
জি জি, একেবারে এভাবে উঠতেই থাকবে।
হ্যাঁ, উঠতে থাকবে। তার উঠার পরে।
সোলার রয়েছে, কেন পানি উঠতেছে এখানে
এমনি।
এমনি? এদিকে একটু কাছে আসে তো। তোমার নাম কি?
ফুহাদ।
এই গ্রামের নাম কি?
গারাবের।
গাড়াবেদ। আচ্ছা, এই যে পানি এভাবে উঠতেছে, এটা আসলে জিন না ভূত? কে পানি তুলতেছে এখানে?
আল্লাহ।
আল্লাহ। এখানে যে
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আজকে আপনাদের এমন একটি অলৌকিক জায়গাতে নিয়ে যাব যেখানে কারেন্ট সৌরবিদ্যুৎ ছাড়াই অটোমেটিক পানি উঠতেছে। দর্শক বন্ধুরা, আমি বিশেষ করে বলতে চাই, আমাদের নওগাঁ জেলা, বগুড়া জেলা, জয়পুরহাট জেলা অনেক গভীর থেকেও আমরা এই মোটর দিয়ে পানি তুলতে অনেক কষ্ট হয়। আর সে এলাকাটাতে এমন একটি পরিস্থিতি, তার পাশেই রয়েছে একটি আউলিয়ার মাজার শরীফ, তার উছিলায়। এবং আমি চেষ্টা করব ওই এলাকার জনসাধারণের কাছ থেকে বিস্তারিত জানার জন্য যে আসলে কেন পানিটা বাইর হচ্ছে, আসলে এটা কোনো অলৌকিক কিনা, আমি বিস্তারিত সবকিছু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। দর্শক বন্ধুরা, ওখানে এমন একটি কাল্পনিক, আসলে হুম দর্শক বন্ধুরা, এমন একটি কাল্পনিক জায়গা ওটা যে যেখান থেকে মোটর নেই, কোনো কারেন্ট নেই, অনর্গল পাইপ দিয়ে পানি উঠতেছে। এটা আল্লাহর অশেষ মেহেরবান। দর্শক বন্ধুরা, আমি যাব সেই জায়গাতে, আপনারা সাথে থাকবেন, ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, হয়তোবা আপনাদের ভালো লেগেছে, ভালো লাগবে। ধন্যবাদ। আমি যাচ্ছি সেখানে। দর্শক বন্ধুরা দেখেন, এই যে আপনারা দেখছেন। দর্শক বন্ধুরা, আমি যাব সেই পানি, যে অলৌকিক পানি, এখানে যতগুলি বোর্ডিং রয়েছে সবগুলি শুধু পানি উঠতে থাকে। আমি যাচ্ছি এবং পানিটা খাই দেখা দেখবো যে আসলে এগুলো পানি না গ্যাস না কি, আমি এটা আপনাদের দেখাবো, সাথে থাকুন। দর্শক বন্ধুরা, আসলে ফ্রিজের পানিও সেই রকম ঠান্ডা, ফ্রিজের পানির মতো ঠান্ডা। দর্শক বন্ধুরা দেখেন, এই যে অলৌকিক, নাই কোনো কারেন্টের কোনো ব্যবস্থা, নাই কোনো সৌর বিদ্যুৎ। দেখেন অনর্গল, আল্লাহর কত বড় কুদরত। দেখেন দর্শক বন্ধুরা, আমি এই পানিটা খাই দেখবো। আসলে পানি খুবই সুস্বাদু, আসলে খুবই সুস্বাদু পানি। আসলে আল্লাহর নিয়ামত বোঝা বড় দায়। দর্শক বন্ধুরা, আসলে এখানে আছে তার প্রমাণটা পেলাম। দর্শক বন্ধুরা, শুধু একটা না, এখানে এরকম শত শত বোর্ডিং রয়েছে। ওই যে পাশে একটা দেখা যাচ্ছে, আমি যাব সেই বোর্ডিং এর কাছে। আপনারা হয়তো অনেকে বিশ্বাস করবেন না। দর্শক বন্ধুরা দেখেন, আমি যাচ্ছি সেই বোর্ডিং এর কাছে। দেখেন কি অবস্থা, পানি চতুর্দিক দিয়ে। অনেকেই ভাববে যে এটা অবিশ্বাসযোগ্য। আমি এখানকার যে লোকজন রয়েছে তাদের মাঝ থেকে আমি শুনবো এবং আপনাদের জানাবো আসলে অলৌকিক কিনা। দর্শক বন্ধুরা, আমি আরো দেখাচ্ছি এই বোর্ডিং। হাতে আমার সাথে দেখেন দর্শক বন্ধুরা, এই যে এই পানি কিন্তু এগুলো বিল, পুরা বিল পানি থই থই।
রানা ভাই কত দূর?
হ্যাঁ ভাই,
ওই ওই পাশে আর একটা দেখে পাচ্ছি, ওই যে, হ্যাঁ এ ভাই কত মোটর আছে, সবটাতেই তো পানি উঠতেছে।
হ্যাঁ হ্যাঁ ওখানে দেখাবো, ওখানে। হ্যাঁ, সবগুলোতে পানি উঠতেছে।
এই অলি আমার বাসায় যাবে না, আমাদের নৌকা?
হ্যাঁ ইনশাল্লাহ স্মরণ করলে হয়তো যেতে পারে, স্মরণ করবো আমরা
হ্যাঁ এরকম মহান অলি কথা আমাদের যাওয়ার দরকার আছে।
আসলেই আসলেই।
হ্যাঁ মোটর ছাড়া যেখানে পানি ওঠে,
আর দেখেন কত বড় বিল, দেখছেন?
যান তো দেখি।
আমি যাবো ওখানে, আসেন, কাছে থাক, কাছে থাক।
হ্যাঁ এই পাশে কিন্তু আরেকটি রয়েছে, এই যে আমাদের লিডার যাচ্ছে, দেখেন আস্তে করে যান। এই মোটরের পানি কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই মোটরের পানি।
হ্যাঁ, আমরা কিন্তু যাচ্ছি, আহ দেখেন।
হুম, সাপ আছে নাকি ভাই?
হ্যাঁ,
সাপ টাপ আছে নাকি?
তো সাপটা থাকলে এখানে আল্লাহর ওলি আছে, আমরা কামাবে।
আমি আমার সাপের জন্য খুব ভয় পাই।
এর ভাই আন্দাজি, যেখানে বড় পীর আছে। এ এই যে আমরা আবার চলে আসছি আর একটার কাছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন।
দর্শক বন্ধুরা, আমি আবার চলেছি, এসেছি আবার একটি।
ও
আসলে এটা কি আসলে আল্লাহর রহমত?
ভাই, ও লিডার, এটা যে আরো স্পিড বেশি।
হ্যাঁ ভাই দেখেন, হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, হাই হাই,
আর পানি ভাই বরফের মতো ঠান্ডা, বরফের মতো ঠান্ডা, মানে ফ্রিজে রাখার পরে যেরকম পানি ঠান্ডা হয় সেম সেরকম।
হ্যাঁ হ্যাঁ,
আর এই পানিটা আমি খাই দেখবো।
আচ্ছা, গোটা বিলেই তো একই পরিস্থিতি। ওরে আল্লাহ, আমাদের তো ভাত খাওয়াবে না আজ।
আসলে ভাই আমি আসলে খুবই আশ্চর্য হয়ে গেছি আসলে যে এটা কি, এই দেখেন
কেন ভাই? আমি ওলি আল্লাহ বিশ্বাস করি। ওরে স্পিড, ওরে প্রচুর স্পিড।
দেখছেন। আর আমাদের এলাকায়, বিশেষ করে নওগাঁ এলাকায়, বগুড়া এলাকায়, জয়পুরহাট এলাকায় এইরকম মানে ওই মোটর লাগিয়েও আপনার হচ্ছে পানি ওঠে না।
হ্যাঁ, ওটা না।
না দেখেন এখানে আল্লাহ রহমত বলছেন আপনাকে, অনর্গল দেখেন অনর্গল।
আর এখানে আল্লাহর রহমত। হ্যাঁ, ওরে পানি।
এখানে শুধু একটা না, এখানে অনেক রয়েছে।
হ্যাঁ, তাই ও যে দেখা যায়, ও যে দেখা যায়,
হ্যাঁ ওই যে পাশে ওটার পানি আরো এক আমি যেতাম, কিন্তু দুঃখের বিষয় এখানে যে কাদা পানি ভরার এগুলো সবগুলো এই মোটরের পানি এগুলো।
তাই না?
হুম। আর দর্শক বন্ধুরা, হয়তো আপনারা অনেকে ভাববেন যে এটা হয়তো ফ্যাক। দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই এখানে আসবেন, আসলে প্রমাণটা পেয়ে যাবেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে রংপুর জেলায়, এটা হলো পীরগঞ্জ উপজেলায়, এটা হচ্ছে আবু সাইদের এলাকায়, মানে আবু সাইদের পাশের গ্রামে এই অলৌকিক ঘটনা।
পীরগঞ্জ, হ্যাঁ, আবু সাইদের এলাকা। হ্যাঁ,
আপনারা অবশ্যই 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 আসবেন এবং প্রমাণস্বরূপে দেখে যাবেন। আসলে ভাই খুবই সুন্দর লাগতেছে যে আসলে।
দর্শক বন্ধুরা, আমি মন দেখেন দেখেন কি কীর্তিকলাপ, এখানে মোটর নাই, পানি উঠতেছে, আর রানা ভাই ধরে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এ রানা ভাই, ভাই আপনি কি ধরে বসে আছেন ভাই?
ভাই মন চাচ্ছে যে এই পানিটা গোসল করি, মন চাচ্ছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন রংপুরের মানুষ? আমরা তো অনেক দূর থেকে আসছি ভাই। তাহলে কচু না কি? ও ভুট্টা। আমি আছি নওগাঁ জেলা থেকে, কিন্তু কর্মরত ঢাকা।
হ্যাঁ তো মুরব্বী প্লিজ আপনার কাজ তো বন্ধ করা যায় না, এক মিনিট এই কাছে আসেন তো। এই যে এখানে আসে যে আমি যে যে ডিপ টাবেল নাকি, এটি কি আসলে মোটর দেওয়া আছে নিচে নাকি?
না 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 না, পানি এমনি উঠতেছে, এইভাবেই উঠে।
হ্যাঁ, তো এই পানি কিভাবে উঠতেছে? এইভাবে উঠে? তো এই মাজারে তো বাইরে দূরত দিলে আর উঠে না, কিন্তু এখানে উঠে খালি এই মাজারের উসিলাই।
না, এই মাজারে এখানে উঠে। হ্যাঁ,
কি একটা অলৌকিক ঘটনা। না না আপনি আপনি বলেন তো, ইয়া এই চাচা তো মিথ্যা কথা বলতেছে।
না না, এই মাজারের আশপাশে উঠে, অন্যটা তো উঠে না।
এখানে আসলে কারণটা কি রংপুরে এই কি কারণ যে এখানে পানি উঠতেছে ভাই?
বোরিং যেখানে আছে বড় বিলে এরিয়ার মধ্যে, মাজার এলাকা সহ সব জায়গায় এরকম বোরিংয়ে পানি ওঠে, এভাবে উঠতেছে।
জি জি হ্যাঁ, এই এরিয়ার মধ্যে জি জি এইভাবে উঠে, উঠতেছে। তা আপনি তো ফিতা দিয়ে এখানে লেসা সেচ দিতে পারবেন, যাবে?
আপনি আপনি দেখেন, হ্যাঁ দেওয়া যাবে,
তাহলে খরচ লাগতেছে না।
খরচ লাগতেছে না।
আচ্ছা এখন বলেন তো, এই যে এখন ব্যাটারি চালিত বিভিন্ন মোটর আছে, ওই মাটির নিচ দিয়ে কিন্তু তার লেস আপনারা কিন্তু এরকম করতেছেন না তো?
না না
হ্যাঁ,
না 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 না,
এ ভাই আপনি সবগুলো চা দেখেন, এই পাশে
এরকম কিছু নাই।
প্রতিটার পানি আছে।
যাই হোক দর্শক বন্ধুরা, হ্যাঁ
এ বেশি দিন উঠবে না।
বন্যা যতদিন পর্যন্ত থাকে ততদিন পর্যন্ত থাকে।
বুঝেছি পানির চাপ এর।
মানে এইটা এইটা আপনার মাঘ মাঘ মাস পর্যন্ত থাকবে।
তো ভাইয়া আপনি কি গরু ছাগল চালাচ্ছেন নাকি?
জি জি
হ্যাঁ, বাহ কি সুন্দর ছাতা, একটা আমি ধরি।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তো এ আপনি বলেন তো যে এখানে যে পানিটা উঠতেছে, আসলে এটা আপনারা খান, এই পানিটা খাওয়া যায়?
জি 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 আমরা পা পান করি।
পান করেন?
জি
কিন্তু আপনি বলেন তো যে বিষয়টা, যে এটা কি আমি আসলে আমার চোখটা দেখা ঠিক আছে তো, সত্যি পানি উঠতেছে না জিন?
জি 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 এটা এটা আল্লাহর কুদরতি পানি। যখন বন্যাটা পানিটা আসে তখন পানির লেয়ারটা আস্তরণটা উপরে ভাসিয়ে ওঠে, আর তখন পানিটা ভাসার পরে বোরিংয়ের আউট পানিটা উপরে আউট হয়ে চলে আসে।
হ্যাঁ, উপরে ভাইটা আসে, আউট হয়ে চলে আসে,
যখন চৈত্র মাস পরে লেয়ারটার নিচে চলে যায় তখন আমরা এখানে মোটর ফিট করে আবাদ আবাদ করি পানি।
সহজেই তো মোটর সেটকে পানি উঠাতে পারেন।
জি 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 জি
ও আচ্ছা, এই দর্শক বন্ধুরা শুনলেন, আমাদের সাথে থাকুন। আচ্ছা ভাইয়া নেন ছাতিটা।
মানে রোয়া লাগা পর্যন্ত।
তরুণ, আমি তরুণদের বেশি বিশ্বাস করি, কারণ আমরা তরুণ তো নাকি দেশ স্বাধীন করলাম। আসেন ভাইয়া, কেমন আছেন?
অবশ্যই।
আলহামদুলিল্লাহ ভালো আছি
আপনারা আবু সাইদের এলাকার, একটু এই সাইড হন তো।
জি জি জি।
আপনি বলেন তো যে এখানে যে পানি উঠতেছে এ বিষয়ে, এখানে মোটর আছে না অটোমেটিক পানি উঠতেছে?
ভাই। আমাদের যখন পূর্বপুরুষরা আছে না, তখন থেকে আমি দেখি এইরকমই এইরকমই এইরকমই।
এরকমই এভাবে পানি উঠতেছে,
আপনার আবার দুই মাস পর্যন্ত এরকম পানি উঠবে, হ্যাঁ উঠতেই থাকবে।
উঠতে থাকবে। কি অবস্থা দর্শক বন্ধুরা, থাকুন আমাদের সাথে।
আমাদের ওরসে আপনি আসেন,
চল্লিশ মণ চাল,
আমাদের আঠাশে বৈশাখ একটা আমাদের রংপুর জেলা পীরগঞ্জ থানার আপনার পৌরসভার গাড়াবাড়ি গ্রামে বড়বিলে পানি থেকে একটা ওরস হয় আঠাশে বৈশাখ।
হ্যাঁ আঠাশ বছর,
আপনারা আসবেন।
আঠাশে বৈশাখ এখানে বিভিন্ন ধরনের লোকজন আসে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বিভিন্ন জাতি এখানে ভেদাভেদ নেই অংশগ্রহণ করতে পারে। আঠাশে বৈশাখ আমাদের প্রতি বছরে চল্লিশ মণ করে চাল যায় এবং তিনটা করে গরু, অহরহ মুরগি, অসংখ্য মুরগি যায়।
ও এখানে, হ্যাঁ হ্যাঁ,
এখানে অনেক আসে, অনেকে মান্যত করে আল্লাহ আল্লাহর রাস্তায়, আল্লাহর নিয়ত করে। এখানে শাহ ইসমাইল গাজী গাজী আল্লাহর দরগা, আল্লাহর রাস্তা। এখানে শুধু শাহ ইসমাইল গাজী বললে হবে না, আল্লাহর কুদরতের উপরে আল্লাহর নাম নিয়ে এখানে মান্যত করতে আসে।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ তার তো বিফলে যায় না, সবারটা পূরণ করে।
আপনারা এগুলো ভোটটা লাগাচ্ছেন না?
দর্শক বন্ধু দেখুন, সেই আবু সাঈদ বলতে গেলে গোটা বহির্বিশ্বের সবাই চিনবে। সেই রংপুরের জমিনে আমি রয়েছি মোশাররফ হোসেন ইমন। কিন্তু আমার জীবনে বহু ভিডিও করলাম, কিন্তু এখানে একটি অলৌকিক বিষয় আমি যদি আপনাদেরকে বলি, এই যে দেখুন এই পাশে কিন্তু আর একটি মোটর আপনারা দেখতে পাবেন। রানা ভাই আসেন ভাই, এই যে দেখুন, আমি যদি আপনাদেরকে দেখাই, এই পাশে কিন্তু আর একটি মোটর রয়েছে।
হুম ভাই, হুম।
আর এখানে এই যে দেখুন গরু ঘাস খাচ্ছে, আর ওই যে দেখতে পাচ্ছি আর একটা ওই যে মোটর। হ্যাঁ, আমি কিন্তু আছি আপনাদের সাথে। এই যে পানি খাচ্ছেন আপনি, বাহ! এই যে দেখুন একটা ভাই পানি খাচ্ছে, এই যে দেখুন মোটর ছাড়াই পানি উঠতেছে। কি কারিশমা আল্লাহ পাকের মহান রাব্বুল আলামিনের। এই যে দেখেন। আচ্ছা ভাই, এখানে পানি খাচ্ছেন আপনি?
ইনশাল্লাহ।
আহ একটু কথা বলি আপনার সাথে, এবার আসেন। কি অসম্ভব, এত ভালো লাগলো। এটা জানতো দিকে জানতো ভাই, এর ভিতর মোটর আছে নাকি এখানে?
না না না, কোনো মডেল নেই, আল্লাহর অলৌকিক ক্ষমতা,
কোনো মোটর নাই? এটা আল্লাহর অলৌকিক ক্ষমতা। কি অবস্থা! এই দর্শক বন্ধুরা, ভাই কিন্তু পানি খাচ্ছে। এই এখানে এখানে ছাগল গরু আহ মানে খাওয়াচ্ছে। এখানে কোনো প্রয়োজন নাই, বাড়িতে পানি আনা তো প্রয়োজন নাই,
কোনো প্রয়োজন নেই, চৈত্র মাস পর্যন্ত।
এ চলবে এইভাবে। কি ফুল স্পিডে পানি, এই যে দেখতে পাচ্ছেন। এই যে হ্যাঁ আছে, নামাও। এই যে দেখুন এখানে ছোট ভাই আসতেছে, হয়তো বা এখানে পানি খাচ্ছে। আচ্ছা যাও পানি খাও, তারপরে কথা বলবো। দর্শক বন্ধুরা দেখুন, এখানে যারা রাখাল বা গৃহস্থের বাড়ি সালপাল যারা কাজ করবে আসে, তারা কিভাবে এদের দেখুন পানি খাচ্ছে। আর আচ্ছা তুমি এটি দাঁড়াও তো বাবু, এখানে কি মোটর রয়েছে, মেশিন রয়েছে, সোলার রয়েছে, কেন পানি উঠতেছে এখানে
না। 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 এমনি।
এমনি?
হ্যাঁ।
এদিকে একটু কাছে আসে তো। তোমার নাম কি?
ফুহাদ।
এই গ্রামের নাম কি?
গারাবের।
গাড়াবেদ। আচ্ছা, এই যে পানি এইভাবে উঠতেছে, এটা আসলে জিন না ভূতকে পানি তুলতেছে এখানে?
আল্লাহ।
আল্লাহ। এখানে যে মাজার রয়েছে শুনেছি নাকি পাশে, অলির মাজার পাশেই, আর সবাই বলতেছে অলির উসিলা এরকম হচ্ছে,
হ্যাঁ, ওই যে ওখানে। হ্যাঁ। না, আল্লাহর।
আল্লাহর ইয়াতে পানি উঠতেছে। তো তুমি পানি খালে পানিটা কেমন?
হ্যাঁ। ভালো।
ভালো, সুস্বাদু পানি। বাড়িতে যে পানিগুলো খাও সেরকমই।
হ্যাঁ।
আচ্ছা একটু জায়গা দিয়ে এদিক দিয়ে গরু আসতেছে। আসলে এখানে আর একটা বড় ভাই আসতেছে, আমি কথা বলবো। দর্শক বন্ধুরা থাকুন, এই যে দেখুন।
দর্শক বন্ধুরা, এই সেই অলৌকিক, দেখেন আপনারা দেখেন, আমি বলবো না। দর্শক বন্ধুরা, আমার খুব ইচ্ছা জেগেছে, যেহেতু আল্লাহ পানি একটা, পানির অপর নাম হলো জীবন, সেহেতু এই পানি দেখেন কত সুন্দর।
হ্যাঁ
দর্শক বন্ধু, আমি চেষ্টা করবো এই পানিটা আসলে খাওয়ার জন্য।
খান তো ভাই।
আর দর্শক বন্ধু, পানিটা আমি হাতে নিয়েছি, আসলে সত্যি বলতে পানিটা যেমন ফ্রিজে রাখলে যেরকম ঠান্ডা, সেম সেরকম ঠান্ডা পানি।
ভাই, এটা আবার গ্যাস উঠছে না তো?
এটা হচ্ছে না গ্যাস না, এটা পানি।
হ্যাঁ,
আর আসলে পানির ওপর হ্যাঁ পানির পানির ওপর নাম জীবন, এটা আল্লাহ রহমত।
এই সেই আল্লাহর অলির, জি
আর যেহেতু এই বিলের মাঝখানে যেহেতু একটা আল্লাহর ওলির মাজার রয়েছে, সেহেতু আমি মনে করবো নিশ্চয়ই এটা আল্লাহর তরফ থেকে একটা রহমত।
আল্লাহর অলির মাজার, এই রহমতে পানি,
কেমন কি পানির কোনো ব্যবস্থা নেই, আশেপাশে কোনো ঘর বাড়ি কিচ্ছু নেই, বিশাল বড় একটা বিল, আর কোনো মোটর নেই, কোনো কিছু নেই, অনর্গল পানি চব্বিশ ঘন্টা চলতেছে।
মোটর নাই, কিচ্ছু নাই, পানি উঠছে।
দর্শক বন্ধুরা, আমি এই টিউবওয়েলের পানি আজকে খাবো, আপনারা দেখেন আমি পানিতে চোখ মুখ ধোবো এবং খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই পানি খান তো, পানিটা মিষ্টি নাকি?
হ্যাঁ খাবো খাবো।
আমার তো মনে হচ্ছে পানি মিষ্টিও হতে পারে।
দর্শক বন্ধুরা দেখেন, এই যে আসলে দর্শক বন্ধুরা খুবই সুস্বাদু, খুবই সুন্দর পানি।
হ্যাঁ পানি, এই পানি কোথায় থেকে আসতেছে ভাই?
হ্যাঁ, সেম ডাবের পানির মতো।
এই পানিটা আসতে আপনি কি কেউ এটি মোটর সেট করে রাখেনি তো?
না, কোনো মোটর নেই, কোনো কিছু নেই।
হ্যাঁ
আর বিশেষ করে আমি তো লোকজনের কাছ থেকে শুনলাম এখানে এখানে যে আসলে এটা আল্লাহর রহমত, ওনার গোল।
হ্যাঁ হ্যাঁ
এই যখন চৈত্র মাস, আর বিশেষ করে চৈত্র মাসে আমাদের খাল বিল নদ নদী সব জায়গার পানি শুকিয়ে যায় আমাদের এই এলাকায়, কিন্তু এই চৈত্র মাসে অনর্গল পানি পড়তেছে।
হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা
দর্শক বন্ধুরা, আমি যাব সেই কাঙ্ক্ষিত মাজারে, দেখানোর চেষ্টা করব।
মাজারে।
মাজারে ঢোকার পথেই এই সেই অলৌকিক পানি।
ফুল পিটে এই দেখুন পানি উঠতেছে, এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন। বড় ভাই আসেন তো একটু কাছে, কেমন আছেন? একটু ছাতাটা খালি নামান তো, আমি কথা বলি। হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি ভাইয়া?
আছিস?
আসিফ। উনি না ছোট বাচ্চা, তুমি বলো তো এই যে পানি কি কি জন্য উঠতেছে? এটি মোটর আছে নাকি নিচে?
না না, কিচ্ছু নাই, না কিচ্ছু নাই, এমনি উঠতে।
তার দেওয়া আছে নিচ দিয়ে? কিচ্ছু নাই, এভাবে পানি উঠে, অনর্গল পানি উঠে।
হ্যাঁ
এই পানি কি খাওয়া যায়?
হ্যাঁ, পরিষ্কার তো পানি।
পরিষ্কার পানি, ঠান্ডাকে বরফের মতো ঠান্ডা পানি। আমি তো খেয়েছি, ক্ষতি হবে না?
হুম, না না কিছু, সবাই তো খায়।
তুমি কি এখানকার পানি খাও? এই যে এই যে মোটরে আপনারা খান তাই তো?
হ্যাঁ সবাই খায় তো। হ্যাঁ সবাই খায়।
এই যে দেখুন, এই যে একটা বাচ্চা খাচ্ছে। আসলে এখানে কয়টি এরকম বোরিং রয়েছে?
যতগুলো বোর্ডিং আছে সবগুলোতে এরকম পানি ওঠে।
এরকমই পানি ওঠে, কি আজব বিষয় এখানে।
হ্যাঁ
হুম ভাইয়া আপনার নাম কি?
আসিস
আসিফ। এই গ্রামের নাম?
দাঁড়াবে।
গাড়াবেদ। তো এইভাবে যে অনর্গল পানি উঠতেছে, এই পানি কি তুমি কোনোদিন খাইছো?
হ্যাঁ প্রতিদিনই খাই।
প্রতিদিনই খান, খালি ক্ষতি হয় না?
না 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 কিচ্ছু নেই।
মোটর দেওয়া না এখানে, আল্লাহর রহমতে পানি উঠতেছে। কি একটি অবস্থা। দর্শক বন্ধুরা থাকুন, আসলে এখানে আমরা আরো কিছু আর মোটর দেখাবো, আর এখানে মুরব্বীর সাথে এখন কথা বলবো। দেশের মানুষ আপনারা অনেক দূর থেকে। সাথীটা একটু নামান তো চাচা। হ্যাঁ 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 হ্যাঁ, কেমন আছেন আপনি?
কোথায় বাসা?
ভালো আছেন? একটু এই সাইডে আসেন তো। এই যে এখানে এই যে অলৌকিক ভাবে পানি উঠতেছে, আসলে এই ব্যাপারে কিছু বলে, এখানে মোটর আছে কি নাকি?
না, কিছুই না,
এইভাবে পানি উঠতেছে
এটা আল্লাহর রহমতে উঠতেছে পানিটা।
আল্লাহর রহমতে।
এটা পৌষ মাস আছে না, পৌষ মাসের বিশ তারিখ পর্যন্ত উঠবে।
জি জি, একেবারে এভাবে উঠতেই থাকবে।
হ্যাঁ, উঠতে থাকবে। তাই উঠার পরে তখন স্তরটা নিচে যাবে, তখন শ্যালো লাগে আবাদ হবে।
জি জি, আবাদ হবে। তো এখানে বলে নাকি মাজার রয়েছে।
এই যে মাজার, হ্যাঁ
মাজার সবাই বলতেছে মাজারের উসিলা হতে পারে, অন্যান্য বিলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে মাজার আছে না?
হ্যাঁ, এই মাজার কি পবিত্র মাজার না গাঁজা খায় এরকম কিছু?
হাস, গাজা নাই, বুঝা নেই, না বুঝা নেই,
হ্যাঁ, নাই, এটা বলে পবিত্র মাজার,
কোনো জ্ঞান জাম নাই এই মাজারে।
তাই না?
হুম, ওই যে মানুষ কয় কি পীরগঞ্জ, পীরের স্থান এটা।
অনেক ভক্তরা আসে ওরস হয় বলে। হ্যাঁ, পীরের বাজার গঞ্জ, পীরের হাট বাজার।
হ্যাঁ, এখানে পীরগঞ্জ, এখানে পীরগঞ্জের বড় বিলের মাজার, এটা বড় বিলে, হ্যাঁ, সাড়ে সাড়ে গেজের মাজার বড় বিলে।
জি জি, বড়, হ্যাঁ, বড় বিলা, হ্যাঁ,
ওই যে বড়হাট, ওখানেও মাজার আছে।
ওখানেও মাজার আছে,
হ্যাঁ, এরকম অলৌকিক নয় ওটা।
তাই না? এটাই অলৌকিক।
এখানে বিয়াল্লিশ মন, চল্লিশ মন, পঞ্চাশ মন পর্যন্ত চাউল পাক করা লাগে।
এখানে এই ওরসে কবে অনুষ্ঠানটা হয়?
হ্যাঁ, আঠাশি বৈশাখ।
আমাকে দাঁত দেবেন না,
আর দেবো তো, দাওয়াত তো আমরা তো বিজ্ঞাপন ছাড়ি, হ্যাঁ, টিভিতে ছাড়ি।
তাই না? না, আজকে আপনি আমার দাঁত দেন তো আমি আসবো,
আঠাশি বৈশাখে দাওয়াত থাকলে আসেন।
তাই না? আসবো চাচা, যদি সুস্থ থাকি।
এই মাজারের কেশিয়ার, আমি মাজারের কেশিয়ার।
হ্যাঁ, এই মাজারে কেশিয়ার, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
কত দেখাতো, দেখ আপনি তো অনেক ইয়ে জানেন তো। এখানে এই যে ফাঁকার মধ্যে এখানে রাস্তা, বিদ্যুৎ কিছুই না, এগুলো কি আপনারা চান না?
বিদ্যুৎ আসতেছে তো, বিদ্যুৎ তো স্বামী মেয়ে নিয়ে গেছে, বিদ্যুৎ বাজেট আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তার বাজেট আছে।
তাই বাজেট আছে, রাস্তাও বলে হয়ে গেছে। যাক ভালো, এখানে যেহেতু দূর দূরান্তের লোকজন আসে
বাপ রে বাপ, না হলেও বোধ হয় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোকের সমাগম হবে।
এখানে।
এই বড় বিলেতে চোদ্দশো একর জমি, যখন আমরা ধান কাটে নিয়ে যাব, ধান কাটে যখন বাইরে নিয়ে যাবো তখন পুড়িয়ে মাঠ পড়ে থাকবে, তখনই আমার।
জি জি, তাই। তবে যেটা নিয়ে আমার এই ভিডিওটি, এখানে আমি একটা বোরিং করতে যা দেখি ওই পাইপ ফুল স্পিডে পানি উঠতেছে।
হ্যাঁ, হেভি স্পিডে।
হ্যাঁ, হেভি স্পিড।
হ্যাঁ,
এর সাথে আরো পানি বেশি ওঠে।
আসলে এটি কোনো জিন ভূত আছে না এমনি ওঠে?
না, আল্লাহ রহমতের পানি।
হ্যাঁ, আল্লাহর রহমতে পানি।
ওই পীর সাহেবের কিছু জাহির আছে, হ্যাঁ, তাছাড়া এমনি পানি উঠে করি কোনো জায়গাতে উঠে না।
আর পীর সাহেবের জাহির আছে, কোনো জায়গাতে ওঠে না। না না না, প্রচুর স্পিড, এই প্রচুর স্পিড।
তা পানি স্পিড দেখছো
এখানের
কি স্পিড?
হ্যাঁ,
চাইতে আরো অনেক জায়গায় স্পিড বেশি আছে।
এর কি বললেন?
এখানকার চাইতে অনেক জায়গায় আরো স্পিড বেশি আছে।
ওই যে ওই ওই নিচে নিচে গেলে নিচে গেলে নিচে গেলে স্পিড বাড়ে,
আরো বেশি স্পিড আছে। হ্যাঁ, ওই নিচের দিকে আরো স্পিড বেশি।
ওই পাশে যান,
হ্যাঁ, আরো স্পিড বাড়তেছে।
কি অবস্থা! আচ্ছা দেখি তো, আমরা তো আরো বোরিং এ যাই তো দেখি।
ওই ওখানে পানি বাড়াচ্ছে,
হ্যাঁ, যাও যাও যাও।
এই যে ডিবের কাছে এটাও বলে একটা আছে।
কোনটা এটা? হ্যাঁ, এই যে একটা কুমারটা আছে, ওই যে ওটা তুলতেছে, ওটা শক্তি কম হয়ে গেছে পানি, ওটা বোরিং নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আছে। ও আচ্ছা, দেখি তারপরেও যাই।
ওই পাশে আছে, সব জায়গাতে বড়ি গেছে।
হ্যাঁ, না না আমি যাবো। এই ছোট ভাই, পানি কোথায় উঠতেছে?
এই যে এখানে উঠতেছে, ওই যে ওখানে উঠতেছে, আরো অনেক জায়গায় উঠতেছে পানি।
কেন পানি উঠে?
এখানে হচ্ছে গিয়ে যে শাহ ইসমাইল গাজা গাজী রহমাতুল্লাহ, এখানে পানি নিচ থেকে ভাসে ওঠে।
গাজী। হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা রে বাবা, এক সময় ও চাচা, ওই এক সময় বলে নাকি ছাতা নামান তো যে এই মাজার ডে বলে নাকি ভাসমান অবস্থায়।
হ্যাঁ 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 হ্যাঁ, যখন আমরা ছোট, ওই অল্প ছোট একটু কোনা না, তখন মাজার একটু কোনা, তখন।
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন ছোট। হ্যাঁ হ্যাঁ। আপনার নাম কি?
মোহাম্মদ রাশিদুল ইসলাম,
এই যে আপনার কোন গ্রামে বাসা এখানে?
আমার ওই পাশের গ্রাম গাড়া বেড়ে বাসা।
ভাই আমরা যখন আসি তখন এখানে কিন্তু একটা দেখলাম আপনার গোপনীয় ভাবে হয়তো বা সৌরবিদ্যুতের মোটর লাগায় রাখছেন না, সবসময় পানি উঠতেছে তো উঠতেছে।
জি না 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 না, এখানে কোনো সৌর সৌর বিদ্যুৎ লাগা নাই, আল্লাহর তরফ থেকে এটা পানি বোরিং থাকি উঠতেই থাকে, উঠতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, উঠতেই থাকে। না, এটা বিশ্বাস করার মতো, কেউ বিশ্বাস করবে ভিডিও দেখে?
না, এটা আমরা তো আমরাও নিজেরাও আগে কল্পনা করবো, আমরা নিজে বোরিং করছি, তারপরে ওই বোরিং থেকে পানি এই সময় উঠে উঠে,
ওটাই ওটাই, কি একটা অলৌকিক। এটাও হয়তো এই আল্লাহর ওলির আল্লাহ পাকের ইচ্ছা।
এটা আল্লাহ পাকের ইচ্ছা।
তো ওই পানি কি কোনো গ্যাস, গ্যাসের গন্ধ, কেরোসিনের গন্ধ বা ফ্রেশ পানি?
কিচ্ছু না, এখানে ফ্রেশ পানিও পারবে না এই পানির সাথে।
খুব সুস্বাদু।
আপনার খুব সুস্বাদু, আপনারা খায়া দেখতে পারবেন,
আচ্ছা, আমি আমি যদি খাই তাই?
কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই পানি কোনো কেউ মানত করতেছে বা ইয়ে করতেছে
হ্যাঁ, বিভিন্ন জন মানত করে এখান থেকে নিয়ে যাচ্ছে, হাজার হাজার বোতল এখান থেকে চলে যায়।
তাই?
জি
তা আমরা তো পানি লওয়ার কোনো বুদ্ধি নাই, তাছাড়া আমি তো নিতাম।
আচ্ছা, এখানে কোনো দেখো তো একটা বোতল পাওয়া যায় নাকি,
আচ্ছা হোক, এখন এখানে অলৌকিকভাবে পানি উঠতেই থাকে।
উঠতেই থাকে।
আচ্ছা, আপনার কথাও যদি আমি পুরোটা বিশ্বাস না করতেছি, আমি পাশে আরো কয়েকজন জিজ্ঞেস করবো ভাই।
আচ্ছা, বলতে জিজ্ঞেস করতে পারেন,
হ্যাঁ, আমি দেখি এখানে আরো কে কে আছে। তো যাই হোক, সালাম আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি ইনশাল্লাহ।
এই যে পানি সব সময় অনর্গল টিবল টিবল নেই, খালি পাইপ থেকে পানি বাড়াচ্ছে।
হ্যাঁ
আমরা তো বিশেষ করে রাজশাহী অঞ্চল আর এই এই উত্তরবঙ্গের মরুভূমি আমরা মনে করি, বাংলাদেশে একটা মরুভূমি প্রান্তর।
না, এই জায়গায় মনে করেন এই মাজারের আশপাশে মনে করেন ছয়শো গজ দূর পর্যন্ত যেটা ইয়ে আছে, এখানে এমনি পানি উঠতেই থাকে, উঠতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ, উঠতেই থাকে। তো আসলে আমরা চাপ দিয়েও পানি পাই না। হ্যাঁ, আর এখানে অটোমেটিক পানি উঠতেছে, আল্লাহর রহমত।
ওটা আল্লাহর রহমতে।
আসলে কি আপনারা কি ওখানে মোটর লোক, মানে এখন তো সোলার টোলার ব্যাটারির মোটর থাকে, এইভাবে আপনারা গোপনীয় ভাবে কোনো মোটর সেট করেছেন কিনা?
হ্যাঁ না না, ওখানে কি মোটর সেট করে আপনি কয়টা?
হ্যাঁ, না দেখা যাচ্ছে যে ওই তার দেয় দূরত লিয়ে আপনারা একটা ভেলকি লাগা আমাদের দেখাচ্ছেন
না না, আপনারা লক্ষ্য করেন এখানে যে ছয়শো গজ দূর পর্যন্ত যেটা আছে
পাশে ও বোর্ডিং এ উঠতেছে পানি, ওই যে আমার ও
কোনো। হ্যাঁ,
সমস্ত গুলো এই দেখেন, স্যালো পারবে না যে পানিটা উঠতেছে,
বোর্ডিং এ পানি উঠতেছে, আবার ওই যে ও বোর্ডিং এ উঠতেছে, বোর্ডিং এ
দুই আড়াই তিন হাজার।
ও মা, ওই যে দেখতে পাচ্ছি।
স্যালো পারবে না, হ্যাঁ স্যালো পারবে না।
হ্যাঁ, খালি ওটাই তো না, ওই যে ও পাশে দেখেন,
ও আচ্ছা আচ্ছা, এটা আরো মোটর,
এই যে পাশে আছে, ওই যে পাশে আছে, ওই যে
হ্যাঁ
প্রতিটা বোর্ডিং এ দেখেন।
পাশে আছে, ছয়শো গজ।
কি একটা অবস্থা। ওই যে দেখেন রানা ভাই, ওই যে দেখেন উঠতেছে, ওটা তো আরো জোরে।
ওই যে ও পাশে, ও পাশেও পানি।
ওই যে ব্রিজটা আছে না
ওই দেখেন ওভার ফ্রুট দিয়ে পানি
জি
ছয়শো গজের মধ্যে,
উঠতেছে।
হ্যাঁ,
ওই ব্রিজটার উপরে ফের যাবেন, এক ফুট পানি উঠবে না বোরিং দিয়ে, এই
কিন্তু এই সীমানার মধ্যে তাহলে
হ্যাঁ, এই
সীমানার মধ্যে পানি উঠবে মাছের মাছ।
মাঝখানে মাজার, আমারে বোঝা শেষ।
এটা তো আমার বয়স যখন হলো,
চোদ্দশো চোদ্দশো একর জমির মাঝখানে এই মাজারটা।
তাই চোদ্দশো একর জমি।
জি, চোদ্দশো একর জমি।
আর আর কি যেন বলতেছিলেন?
এটা হলো যখন আমরা যখন ছোট ছিলাম তখন এখানে আসতাম, আসলে এখানে মনে করেন ভাসি উঠতো
জি জি জি, কি অবস্থা! এটা ভাসতো ওই মাজার
পানি ডুবা, পানির উপরে
এই গাছ,
পানির সাথে,
পানির
মাটি মাটি সহ
এই গাছগুলো
সাথে,
গাছ গাছালি সব সহ ভাসি উঠত,
কিসের গাছ আমরা নিজেরা বলতে পারি,
এই গাছও ভাসতো
সব কিছু
সব সহ মাটি সহ
গাছে ভাসতো, সবই
মাটি সহ
মাটি সহ।
মাটি।
মাটি সহ ভাসি উঠতো।
পানির উপরে ভাসি উঠত।
আচ্ছা, আমি আপনার কথা পুরোটা বিশ্বাস করতেছি না, আমি তো সব তো বোরিং যাবই।
না।
শোনেন, একটু আর একটা ভাইয়ের কাছে আমি যাবো, দর্শক বন্ধু থাকুন। আচ্ছা ভাই, এখানে সব মোটরে পানি উঠতেছে, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। আসলে এটা কি আপনারা কি এই জাতি বা আমাদেরকে ভেলকি লাগাচ্ছেন না তো?
না না, কোনো ভেলকি না, এটা আল্লাহর
হ্যাঁ, এটা গোপনীয় ভাবে কোনো মোটর লাগানো আছে না কি আমি বুঝছি না।
না, কিচ্ছু নেই, এটা আল্লাহর।
কিন্তু এই মাঝখানে মাজার আর সব দিকে যত মোটর আছে, ওই যে দেখেন আর একটা ওই যে পানি পড়তেছে।
হ্যাঁ,
দর্শক বন্ধুরা থাকুন, আমরা দেখাবো। আচ্ছা, এই মোটরের পানি কি খাওয়া হয়?
অবশ্যই খাওয়া যাবে, খুব সুস্বাদু লাগে।
এর ফ্রেশ পানি
হ্যাঁ, একবারে ফ্রেশ, খুব ভালো লাগবে।
ভালো লাগবে।
হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে।
দর্শক বন্ধুরা আমাদের সাথে থাকুন।
পানি খাইলে একটু। দর্শক বন্ধুরা, আমি এই জায়গা থেকে বিদায় নিচ্ছি। যে অনেকে হয়তো ভাববেন যে আমার এই ভিডিওটা ফাঁক। দর্শক বন্ধুরা, যারা ভাববেন যে ভিডিওটা ফাঁক, আমি তাদের লোকেশনটা বলে দিব, আপনারা এই জায়গাতে আসবেন এবং প্র্যাকটিক্যাল প্রমাণ দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, আমার বিশেষ করে আমাদের উত্তরবঙ্গে বগুড়া, এই বগুড়া থেকে যদি কেউ আসতে চান তাহলে ডাইরেক্ট চলে আসবেন পীরগঞ্জ। পীরগঞ্জ থেকে দশ টাকা রিক্সা ভাড়া, আপনারা আসবেন সুইচ গেট। এই সুইচ গেট থেকে আসবেন, এখানে একটি আল্লাহর ওলি ঘুমিয়ে রয়েছে সেই মাজারে। এই আশেপাশের লোকজনদের যদি আপনারা বলেন যে আমি মাজারে যাব, সবাই আপনাদের দেখে দেবে। এখানে আসার পরে যে বিলের মাঝখানে এই মাজারটি ছিল, সে মাজারটি অলৌকিক পানির উপর ভেসে উঠত। যখন পানি শুকে যেত এই বিলের, আবার ডুবে যেত। দর্শক বন্ধুরা, এটা বিশাল বড় একটা বিল, তার মাঝেই এই যে আপনারা দেখছেন এই অলৌকিক পানি, এখানে যে বোর্ডিংগুলি রয়েছে এই বিলে, আসলে এটা অলৌকিক ছাড়া কিছুই না। এই পানিগুলি অনর্গল উঠতেছে। আর দর্শক বন্ধুরা, আমি এই পানিগুলো খেয়েছি, আসলে খুবই সুস্বাদু পানি। আর বিশেষ করে যে আমার কাছে যদি কোনো বোতল থাকতো, আমি এই পানিটা স্মৃতি হিসাবে রেখে দিতাম।
অনেকে যায় হজ করার জন্য সেই মক্কা মদিনায়, সেখান থেকে নিয়ে আসে জমজম কূপের পানি। দর্শক বন্ধুরা, এটা জমজম কূপ বললে ভুল, কিন্তু এটাও একটি অলৌকিক পানি। দর্শক বন্ধুরা, এখানে লোকজনের মাছ থাকে, আমি শুনেছি অনেকে এই পানিগুলো বোতল বোতলে নিয়ে যায়, বিশেষ করে তারা বিভিন্ন রোগ ব্যাধি ভালো করার জন্য। এখানে প্রমাণ রয়েছে। দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটার মাঝে যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।